নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। গত সিক্সথ আগস্ট চলে গেছিলাম আমার ছোটবেলার বান্ধবী মল্লিকা বা মিলির বাড়িতে। তো সেখানে গেলাম কেন কি ওর একটা অপারেশন হয়েছে, সেই খবরটা আসলে অনেক দিন ধরে ওর সাথে যোগাযোগ করার সময় পাচ্ছি না। তো একদিন কল করে ওর এই অপারেশনের খবর জানলাম, তো চলেই গেলাম দেখা করতে।
আচ্ছা, এই যে কাকু, এই একটু হাই কর দেবাশিস দা। আচ্ছা, আই তাকাও, সে হাই। না, আমি এখন তোমাদের ভিডিও করছি, আমি যে আসলাম সেটা দেখাবো না
দেখি ছবিটা দেখা।
এখন কিরাম করে দেখাবো, এখন তো ভিডিও করছি। চলো, আপাতত তিনি এখন তার তার ঘর ফরও দেখিয়ে দিচ্ছি। ওপরে তো উঠতে পারবো না পায়ের জন্য, আপাতত কিচেনটাই দেখো।
তোর পাটা এত ব্যথা হলো কেন রে?
গেছে, পঞ্চাশ বছর বয়স হলো না, ঝরঝর হয়ে গেল।
আরে বাবা, তুই এমন বলছিস যেন মনে হচ্ছে একশো বছরের বৃদ্ধা।
না দুটো হাড্ডি, না না শোন, আমি বললাম ডাক্তারের বাড়ি যাচ্ছি, রিপোর্টগুলো নিয়ে গেলে সে সেই যখন।
হ্যাঁ, আনলি না কেন?
বন্ধুরা, ডাক্তার বলতে আমার যে বান্ধবী মিলি, ওর ছেলে ডাক্তার। তো বললাম রিপোর্টগুলো নিয়ে আসলে ভালো হতো, আর এনেই বা কী হবে, তো অপারেশন তো করবো না এই মুহূর্তে। তো এই সব কথাবার্তাই বলছি, আর নিজেদেরও একটু সুখ দুঃখের কথাও বলে নিলাম, কেন কি জানি সময় পাবো না, অনেকটা দেরি হয়ে গেছিলো ওদের বাড়িতে পৌঁছতে। তাই গল্প করতে রান্নাঘরেই চলে গেলাম।
আমার মনেই থাকে না রে কোথায়।
চলো, সে কফি বানাচ্ছে।
কফি বানাতে বানাতেই যতটুকু কথা বলে নিলাম।
নেই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখো, অসুস্থ মানুষকে দেখতে এসেছি, সে অসুস্থ মানুষ এখন আপাতত আমাদের জন্য কফি বানাচ্ছে, তাই হেসেও যাচ্ছে। মানে কোথায় দেখবো শুয়ে উহা হা করছে। আমাদেরও বয়স হচ্ছে, বোঝা যাচ্ছে। যাই হোক, কি মানে সাংঘাতিক অপারেশন হয়েছে, তাও আবার কি বউ ভাতের দিন, অ্যানিভার্সারির বউ ভাতের দিন। চল, এই সবে কিছুই কাটবো না, আনকাট দিয়ে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা স্টিল ছবি তুলি। গেল দুধ মনে হয়। দাঁড়া দাঁড়া, টাকা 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 টাকা।
তো হাসি গল্প করতে করতে কফি কিন্তু অলমোস্ট ডান। তো এরপরে আমরা কফি নিয়ে তারপরে কাকু কাকিমার সাথে একটু গল্প করলাম। আর এই যে দেবাশিস দা তো চন্দনকে পেয়ে গেছে, চন্দনও দেবাশিস দাকে পেয়ে গেছে, তারা তাদের গল্প শুরু করে দিয়েছে। সঙ্গে মিলির মেয়েও কিন্তু ওদের সাথেই গল্প করছিল। বেশ।
খাচ্ছি আমি খাচ্ছি আমি Thank you. আজ অনেক দেরি হয়ে গেল কাকু, আমাদের জন্য দেরি হয়ে গেল।
বুধবার করে কাকু কাকিমা মিলির বাড়িতে আসে, ভাবলাম এই দিনকেই যাই, তাহলে কাকু কাকিমার সঙ্গেও দেখা হয়ে যাবে। আর আগের দিন ছিল কাকিমার জন্মদিন, সেই কেকই কিন্তু খাচ্ছিলাম, আর সঙ্গে মিষ্টি প্যাকেট ভরে আমাকে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে। তো একটু গল্প টল্প করলাম, গল্প তো আর শেষ হয় না, সারা রাতও যদি থেকে যাই, কিন্তু তারপরে কাকু কাকিমার দেরি হয়ে যাচ্ছে, রাত্রে খাবার খেয়ে ওরা আবার বাড়ি ফিরবে সেই জন্য। আর রাজারহাটে তো এখনও অটো টোটো রাত্রেবেলা পাওয়াটা মুশকিল, ওরা যে টোটোতে যায় সেটাও চলে গেছে। তো আমিও গাড়ি নিয়ে যাইনি, গাড়ি আলপনাতে রেখে গেছিলাম আমাদের ফ্ল্যাটে, সেখান থেকে আবার বেরিয়ে গাড়ি নিয়ে তারপরে আমরা বাড়ি ফিরতে ফিরতে রাত সাড়ে দশটা দশটা চল্লিশ হয়ে গেছিলো। তো এই যে মিলির সঙ্গে তো এরপর স্টিল ছবিও তুলে নিলাম। তো এইভাবেই সিক্স আগস্ট দিনটা বেশ ভালো কাটলো, কাকিমার সঙ্গেও কাটলা কাটালাম।
দশটা বেজে গেল, এখনো আমরা এখান থেকে বেরোতে পারলাম না, কাকু কাকিমার দেরি হচ্ছে। চলো
কিচ্ছু বলছে না। একদিন একটা মেয়ে দেখি দুটো মেয়েকে দেখলাম, তাদের স্কুলের আসা।
আর আর বেশি
যাই হোক, কাকিমা অনেকবার বলেছে তাদের বাড়িতেও যেতে, ছোটোবেলাও যেমন মেয়ের মতন দেখতো, আবারও বললো একটা মেয়ে না আজকে দুটো মেয়ে দেখলাম। এইসব শুনলেও না অনেকটা মানে একটু শান্তি পাওয়া যায় মনে। যাই হোক, এরপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
দশটা সতেরো বাজে, সাড়ে দশটা বেজে যাবে বাড়ি ঢুকতে। চলো, বৃষ্টিটা হয়নি এটাই রক্ষা।
যাক, রাত হলেও রাস্তাটা ফাঁকা পেলাম আর বৃষ্টি হয়নি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। দিনটা খুব সুন্দরভাবে কেটেছিল, সব থেকে এক্সট্রা পাওয়া হলো কাকু কাকিমাকেও পেলাম, তাদের সাথেও কথা বললাম, আর চন্দনও অনেকদিন বাদে দেবাশিস দার সাথেও কথা বললো, তো বেশ ভালোভাবে, সঙ্গে ওর মেয়েকে তো বোনাস পাওয়ার মতন। তো যাই হোক, এইভাবেই আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। রান্নার ভিডিও তো চলেই, তার মধ্যে মাঝে মাঝে ঘোরাফেরা টুকটাক পুজো আশ্রা যেখানে যাই সেগুলোও তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সেরকমই আমার ছোটোবেলার বান্ধবী মিলির সঙ্গে যে দেখা করেছিলাম সেই ভিডিওটাই শেয়ার করলাম। নমস্কার, ধন্যবাদ। হ্যাঁ, মানে মিলির ছেলে যে ডাক্তারবাবু, তার সাথে দেখা করাতে পারলাম না, কেন কি সে একটু বেরিয়েছিল আর আমরা এসছি যখন তখনও সে ঢোকেনি। তো আজকের মতন টাটা, বাই বাই।